শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর যে প্রথম অধ্যায়টা আছে অনুশীলনী এক দশমিক এক ভাগের সাহায্যে বর্গমূল করতে চাচ্ছি আজকে এই ভিডিওতে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে দুই নম্বর যে অঙ্কগুলো রয়েছে, এই যে এখানে বলা হচ্ছে যে ভাগের সাহায্যে বর্গমূল বের করতে হবে, ঠিক আছে। তো গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে মৌলিক উৎপাদকের সাহায্যে কিভাবে বর্গমূল বের করতে হয়। আজকে আমরা করব হচ্ছে ভাগের সাহায্যে কিভাবে বর্গমূলগুলো করতে হয়, ঠিক আছে। তো পুরো ক্লাসটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে দেখবে যে অঙ্কগুলো তোমার জন্য খুবই সহজ হবে, ঠিক আছে। তো এখানে দুইয়ের যে ক নম্বর অঙ্কটা ছিল তোমার হচ্ছে দুইশো পঁচিশ, ঠিক আছে। এখন এটাকে বলছে যে ভাগের সাহায্যে বর্গমূল বের করো, তাই না? আচ্ছা, তো আমরা যেহেতু ভাগের সাহায্যে করব, এই জন্য আমরা কি করব, ডান পাশে একটা এরকম একটা ভাগ চিহ্ন দিব, হ্যাঁ, এই যে লম্বা করে একটা ভাগ চিহ্ন দিব, দিয়ে আমরা ডান দিক থেকে জোড়া তৈরি করব। ডান দিক থেকে কি তৈরি করব, জোড়া তৈরি করব। তা আমরা দেখতে পাচ্ছি ডানে দুইটা সংখ্যা দিয়ে একটা জোড়া হয় আর আরেকটা সিঙ্গেল সংখ্যা আছে, এভাবে আমরা দাগ দিয়ে রাখবো আমাদের কাজের সুবিধার্থে, ওকে। তাহলে প্রথমে কি করব, আমরা আগে সংখ্যাটা উঠাবো, তারপরে ডান পাশে একটা এরকম ভাগের চিহ্ন দিব, দিয়ে আমরা ডান পাশ থেকে আমরা জোড়া তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছি যে এই দুইটা সংখ্যা মিলে একটা জোড়া হয় আর একটা সিঙ্গেল আছে। আচ্ছা, তাহলে আমরা ডান দিক থেকে জোড়া করব আর হচ্ছে বাম দিক থেকে অঙ্ক করব, ঠিক আছে, আমরা যেভাবে ভাগ করি নর্মালি। তো আমাদের নিশ্চয় জানা আছে বর্গমূলের নামতাটা কি ছিল যেন, এক গুণ এক, এক এককে এক, দুই গুণ দুই, দুই দুগুণ চার, তারপরে তোমার ছিল তিন গুণ তিন, তিন তিরিক্ষা নয়, চার গুণ চার, চার চার ষোলো, এরকম ছিল, তাই না? পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, এভাবে চলতে থাকবে আর কি, ঠিক আছে। তো এটা একটা নামটা আমি শিখাইছিলাম গত ভিডিওতে, এখানে একটু হালকা রাপে লিখে রাখলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে সংখ্যাটা হচ্ছে দুই, প্রথম সংখ্যাটা হচ্ছে দুই। তাহলে এই অঙ্কে কিন্তু ভাজক নাই, আমি নিজেই ভাজক, এটা মাথায় আগে মাথার মধ্যে নাও যে এই অঙ্কে কোনো ভাজক নাই, তুমি নিজেই হচ্ছে ভাজক, ঠিক আছে। তো আমরা বর্গমূলের নামতাটা পাঠ করে আমরা এই দুইকে নিয়ে আসব, ঠিক আছে। আচ্ছা, তো বর্গ নামটা আমরা দেখি এক এককে এক, কিন্তু এটা হচ্ছে দুই, এখনো আসেনি। দুই দুগুণ চার, তাহলে দেখো দুই কিন্তু আসেনি, প্রথমে আসলো এক, তারপরে আসলো চার, দুই কিন্তু আসেনি, তার মানে কি দুই কখনো আসবেও না, ঠিক আছে। তাহলে আমরা জানি, আমরা নর্মাল যে ভাগগুলো করে থাকি, যে বেশি হলে নেওয়া যাবে না, হয় তার সমান থাকতে হবে অথবা কম সংখ্যক সংখ্যা নিতে হবে, তাই না? তো এক এককে এক, দুই দুগুণ চার, কিন্তু এখানে তো চার তো নেওয়া যাবে না, কারণ এটা তো দুই, তাহলে আমাকে নিতে হবে এক এককে এক, তাহলে এখানে একবার গেছে, তাহলে এই যে এখানে লিখতে হবে এক এককে, খেয়াল করো এক এককে, তাহলে এই দুইটা একের বদলে একটা এক এখানে লিখতে হয়, আর এই যে ফলাফলটা, এই ফলাফলটা লিখতে হয় এই সংখ্যার নিচে, তাহলে এক এককে এক, এভাবে। এখন তো দুই থেকে এক বিয়োগ যায়, তাহলে বিয়োগ করলে এক, আর এখানে এই যে পঁচিশ দেখতে পাচ্ছ, আমরা ভাগের সময় কি করি, একটা করে সংখ্যা নিচে নামাই, আর বর্গমূলের সময় দুইটা করে সংখ্যা নিচে নামাতে হবে। তাহলে এটা হচ্ছে পঁচিশ, এই পঁচিশ এখানে চলে আসবে। আবার বলি, এটা ছিল দুই, বর্গমূলের নামতে পড়ে দুই আনতে হবে, যদি দুই আসে তাহলে ভালো, আর যদি দুই না আসে দুই থেকে বেশি সংখ্যা নেওয়া যাবে না, দুইয়ের চেয়ে কম সংখ্যা নিতে হবে। তাহলে এক একে এক পেয়েছি, আর দুই দুগুণে চার পেয়েছি, চার নেওয়া যাবে না, কারণ চার হচ্ছে দুই থেকে বড়, এই জন্য আমরা কি নেব, এক এককে এক, তাহলে কয়বার যাচ্ছে, একবার, এক এককে এক, এভাবে। এখন যে কাজটা আমরা করব, এই সাইডে এভাবে একটা ভাগ চিহ্ন দিব, এইভাবে বড় করে দিয়ে দাও, সমস্যা নাই, এভাবে দিয়ে দাও। এখন এখন আমরা এখানে ভাজক তৈরি করব কিভাবে, এই যে ফলাফলে যা পেয়েছি, ফলাফলের দ্বিগুণ, দ্বিগুণ মানে দুই গুণ, ফলাফল যা পাবো তার দ্বিগুণ এই পাশে লিখবো আমরা। তো ফলাফল এক পেয়েছি, তাহলে একের দ্বিগুণ কত হয়, দুই এককে দুই, তাই না? তাহলে এখানে লিখবো দুই, ঠিক আছে? খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, একটা অঙ্ক বুঝলে বাকি অঙ্কগুলো তুমি পারবা। তো এখন যে কাজটা হচ্ছে যে এখানে আমি যে সংখ্যা নিব এই জায়গাতেও ওই সংখ্যা নিব, নিয়ে এখানে যে সংখ্যাটা নিলাম ওই সংখ্যা দিয়ে পুরো জিনিসটাকে গুণ করব। গুণ করে আমরা একশো পঁচিশ আনবো। আমি যদি এখানে এক নিই, মনে মনে এক নিই, তাহলে এখানেও কত নেব, এক, তাহলে এটা তো একুশ, তাহলে একুশ তৈরি করতে আমার এক লাগলো না, তাহলে ওই একুশকে আবার এক দ্বারা গুণ করব। তাহলে একুশকে যদি এক দ্বারা গুণ করি তাহলে একুশ একে একুশ হয়, কিন্তু এটা তো একশো পঁচিশ, তাহলে আরও যাবে। আমি যদি এখানে দুই নিই তাহলে এখানেও কত নেব, দুই নেব, তাহলে এটা বাইশ হলো। তাহলে এখানে বাইশ আমি কীভাবে তৈরি করলাম, দুইয়ের সাহায্যে, তাহলে বাইশ গুণ দুই, ওই যে ওই দুই দিয়ে এটাকে আবার এই পুরো সংখ্যাটাই গুণ করবো। ঠিক একইভাবে এখানে যদি আমি তিন নিই তাহলে এখানেও কি নেব, তিন নিব, দিয়ে তেইশকেই আবার তিন দ্বারা গুণ করব। এখানে যদি আমি চার নিই তাহলে এখানেও চার নিব, দিয়ে চব্বিশকে ওই চার দ্বারাই গুণ করব, এভাবে। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে যদি পাঁচ নিই, পাঁচ, তাহলে এখানেও কত নেব, পাঁচ। তাহলে এই যে এখানে ছিল দুই, এখন আমি নিলাম কত, পাঁচ, তাহলে হইল কত, পঁচিশ। তাহলে পঁচিশ বানাতে আমার কে লাগলো, পাঁচ, পাঁচ সংখ্যাটি লাগলো। তাহলে এই পঁচিশকে আবার ওই পাঁচ দিয়েই গুণ করব, মানে এই পাঁচ দিয়েই পঁচিশকে আমি গুণ করবো। তো পাঁচ দিয়ে পঁচিশকে গুণ করলে হয় একশো পঁচিশ, তার মানে এটা মিলে গেছে আমাদের, ঠিক আছে? তার মানে আমাদের এই যে পনেরো হচ্ছে ভাগফল না, এটা হচ্ছে বর্গমূল। তাহলে উত্তর কত, পনেরো, মানে দুইশো পঁচিশের বর্গমূল হচ্ছে পনেরো, ঠিক আছে? আর একটা অঙ্ক করি তাহলে আরো সুন্দর বুঝতে পারবা।
খ নম্বর অঙ্কটা দেখো নয়শো একষট্টি ছিল, ঠিক আছে? তো আমরা এখানে একটা ভাগ চিহ্ন দেবো এভাবে, দিয়ে আমরা কি বললাম, ডান দিক থেকে জোড়া তৈরি করব। তাহলে দেখো এখানে ডান পাশে দুইটা সংখ্যা আছে আর এদিকে একটা সংখ্যা আছে। তাহলে আমরা বর্গমূলের নামতা পড়ে নয় নিয়ে আসবো। তা আমরা তো জানি, এই যে এখানে লেখা আছে দেখো তিন ত্রিক্ষা নয়, তার মানে তিনবার যাবে, তাহলে মিলে গেছে এটা তিন ত্রিক্ষা নয় এভাবে। তাহলে নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, তো বামে তো শূন্য লেখার প্রয়োজন নাই। এখন কোন জোড়া নামবে, যে জোড়া অবশিষ্ট আছে একষট্টি। এখন এই পাশে কী করতে হবে, ভাগ চিহ্ন দিতে হবে। দিয়ে এখানে যে ভাগফল পেয়েছি সেই ভাগফলের ডাবল এখানে বসাতে হবে, মানে দ্বিগুণ, দ্বিগুণ। তাহলে তিনের দ্বিগুণ মানে তিনের সাথে দুই গুণ, তিন দুগুণ ছয় এখানে লিখতে হবে, ঠিক আছে? এখন কাজ কি, এখানে আমি যে সংখ্যা নিব এখানে আমি সেই সংখ্যা নিব, সেই সংখ্যা নিয়ে ওই সংখ্যা দিয়ে এটাকে গুণ করব। এখন আমি যদি এখানে এক নিই তাহলে এখানেও এক নিব, দিয়ে ওই একষট্টিকে ওই এক দ্বারাই গুণ করব। তাহলে একষট্টি এককে এরকম মিলে গেছে একষট্টি, ঠিক আছে? তার মানে হচ্ছে আমাদের এই নয়শো একষট্টির বর্গমূল হচ্ছে একত্রিশ। আশা করি বুঝতে পারতেছ। তো এখন বড় অঙ্কটা একটু করি। এখানে দেখো যে গ নম্বর যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে উনচল্লিশ উনসত্তর। তাহলে প্রথম কাজ কি আমাদের, এখানে আমি একটা ভাগের চিহ্ন দিব, দিয়ে কি বলেছিলাম, ডান দিক থেকে জোড়া তৈরি করব। তাহলে এ হচ্ছে এক জোড়া, এ হচ্ছে এক জোড়া, ঠিক আছে? তাহলে ডান দিক থেকে জোড়া তৈরি করব আর বাম দিক থেকে অঙ্ক করব, ঠিক আছে? তাহলে বামে কে আছে উনচল্লিশ, তাহলে আমরা কি করব, বর্গমূলের নামতা পাঠ করে করে উনচল্লিশকে আমি নিয়ে আসব, ঠিক আছে? তো আমরা জানি এক একে এক, দুই দুগুণে চার, তিন তিরিক্ষা নয়, চার চারা ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছক ছত্রিশ, সাত সাতটা উনপঞ্চাশ। ভালো খেয়াল করো, ছয় ছক ছত্রিশ, তারপরে সাত সাতটা কত উনপঞ্চাশ, কিন্তু এখানে দেখো আছে উনচল্লিশ। তাহলে দেখো ছত্রিশের পরে কিন্তু উনচল্লিশ আসছে না, কে আসছে উনপঞ্চাশ, তার মানে উনচল্লিশ কখনো আসবে না। তাহলে উনপঞ্চাশ তো নেওয়া যাবে না, তার মানে এই সাতের ঘরে থাকবে না, এখন ছয়ের ঘরে চলে যাবে। তাহলে ছয় ছক ছয় ছক, তাহলে এখানে দুইটা ছয় আছে না, একটা ছয় এখানে লিখতে হবে, আর ফলাফল যে ছত্রিশ সেই ছত্রিশটা লিখতে হবে উনচল্লিশের নিচে এভাবে। নয় থেকে ছয় বিয়োগ করলাম তিন থাকে, এখন এই জোড়া নামবে নিচে এভাবে। এখন আবার কি করব, ভাগ চিহ্ন দেবো এভাবে, ঠিক আছে? এখন আমরা কি করব, এই যে ছয় আছে না ফলাফল, তো আমরা কি বলেছিলাম যে ফলাফলে আমাদের যেটা আসবে সেটাই আমরা কি করব, দ্বিগুণ লিখব, দ্বিগুণ। তাহলে এখানে ছয়ের দ্বিগুণ কত, দ্বিগুণ মানে দুই গুণ, আবারও বলছি দ্বিগুণ, দ্বি মানে দুই বোঝায়, তাহলে দ্বিগুণ মানে দুই গুণ। তাহলে ছয়কে যদি আমরা দুই দিয়ে গুণ করি ছয় দুগুণ বারো, তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে বারো, ঠিক আছে? এখন আমি যদি এখানে এক নিই তাহলে এখানেও এক নিতে হবে। তাহলে মনে করো আমি একই নিলাম, মনে করো, তাহলে এক নিলে এটা কত হবে একশো একুশ, তাহলে একশো একুশকে আবার ওই এক দ্বারা গুণ করতে হবে, তাহলে একশো একুশ একে একশো একুশ, কিন্তু এটা তো তিনশো উনসত্তর, তাহলে আরও যাবে সামনের দিকে, আরও কয়েকবার যেতে পারে।
আমি যদি এখানে দুই নিই তাহলে এখানে আমরা দুই নিব, ঠিক আছে? তাহলে আমি যদি এখানে দুই নিই তাহলে আমাদের কত আসবে? একশো বাইশ আসবে, তাই না? তাহলে একশো বাইশকে আবার দুই দ্বারাই গুণ করবো, তাহলে দুশো চুয়াল্লিশ, তাহলে তো তিনশো উনসত্তর, তাহলে আরও সামনের দিকে যাবে। তাহলে আমি তিন নিই, তো এখানে যদি আমি তিন নিই তাহলে এখানে আমি তিন নিব, তাহলে এটা তো একশো তেইশ। তাহলে একশো তেইশ কখন হলো? যখন আমি তিন নিলাম। তাহলে এই তিন দিয়েই আবার একশো তেইশকে গুণ করব, তাহলে তিন দিয়ে একশো তেইশকে গুণ করলে এটা মিলে যাবে, তিনশো উনসত্তর হয়ে যাবে, ঠিক আছে? তার মানে হচ্ছে আমাদের এই সংখ্যাটার বর্গমূল হচ্ছে কত? তেষট্টি। তার মানে উত্তর হচ্ছে আমাদের তেষট্টি। আশা করি বুঝতে পারতেছো। আমাদের লাস্ট অঙ্ক আছে একটা ঘ নাম্বার বর্গমূল, চলো এখন ওইটা আমরা করার চেষ্টা করি। তো ঘ নম্বর অঙ্কটা হচ্ছে এক শূন্য চার শূন্য চার। তাহলে বরাবরের মতো আমরা কি করবো, এখানে একটা ভাগ চিহ্ন দিব, দিয়ে আমরা ডান দিক থেকে জোড়া তৈরি করব। দেখো এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে এক জোড়া, আর এই হচ্ছে একটা সিঙ্গেল। তো আমরা কি করব, বর্গমূলের নামতে পড়ে এক নিয়ে আসবো। তো আমরা তো জানি এক এককে এক, তাহলে এটা তো অনেক সহজ, এক এককে এক, ঠিক আছে? তারপর এখন এই জোড়া নামবে শূন্য চার, ঠিক আছে? এখন কি করবো আমরা, এপাশে একটা দাগ দিব এভাবে, দিয়ে ফলাফল যা পেয়েছিলাম তার দ্বিগুণ এখানে নিয়ে আসবো। তাহলে এটা তো এক, তাহলে একের দ্বিগুণ কত? দুই। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে দুই, ঠিক আছে? আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আমি এখানেও যা নিব এখানেও তাই নিব, তাই না? আচ্ছা, তো আমি যদি এখানে এক নিই তাহলে এখানেও এক তো নিতে হবে, তাই না? তাহলে এটা তো একুশ আর এটা তো এক, তাই না? আমি যদি এখানে এক নিই তাহলে এটা একুশ হয়ে গেল না? তাহলে একুশকে তো এক দ্বারা গুণ করব আমাদের নিয়ম অনুযায়ী। তাহলে একুশকে যদি এক দ্বারা গুণ করি তাহলে একুশ একে একুশ, কিন্তু এটা আছে কত? চার। তার মানে এখানে একবারও নেওয়া যাবে না। তাহলে যে অঙ্কগুলো করতে গিয়ে আমরা দেখব যে একবারও যাবে না, তখন আমরা শূন্যবার নিব। এখন এখানে একটা কথা আছে, আমরা অনেকে মনে করি যে শূন্যবার নেওয়া যাবে না, কিন্তু যাবে। যাবে না এমন না, যাবে, কারণ শূন্য হচ্ছে সকল সংখ্যার গুণিতক। এটা অনেকে হয়তো মানতে চায় না, কিন্তু নতুন যে আমাদের যে প্রাথমিক শাখার যে বইগুলো আছে, ফোরের যে গণিত বই, ওই গণিত বইটা তোমরা দেখলে বুঝবে ওখানে শূন্য যে গুণিতক এটা ভাগের মধ্যে বোঝানো আছে, দেওয়া আছে। হ্যাঁ, তো অনেকে এখানে শূন্যবার দিয়ে করে, আবার অনেকে শূন্যবার না দিয়ে এটা স্কিপ করে চলে যায়, দিয়ে পরে আর একটা জোড়া সংখ্যা নিয়ে আসে, দিয়ে এখানে একটা শূন্য দিয়ে দেয়। এটাও হবে, সমস্যা নাই। তো আমি শিক্ষার্থীদেরকে বোঝানোর সুবিধার্থে আমি একদম আমার নিয়মটাকে ফলো করতে চাচ্ছি যেন তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো যখন আমি দেখব যে একবারও যাবে না তখন আমি শূন্যবার নেব, ঠিক আছে? তাহলে এখানে আমি এখন আমি শূন্যবার নেব, শূন্যবার, এই যে শূন্যবার নিচ্ছি, কারণ একবার নিলে তো এটা হয়ে যেত কত? একুশ। তাহলে একুশ একে একুশ, কিন্তু এটা আছে কিন্তু চার, ঠিক আছে? তাহলে এখন আমি কি করব, একবারও যাচ্ছে না, তার মানে কি শূন্যবার নেব। আর শূন্যবার নিলে শূন্য, তাহলে যেহেতু আমি শূন্য নিয়েছি তাহলে শূন্যর সাথে বিশ গুণ করলে তো শূন্যই হবে। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে শূন্য এভাবে, ঠিক আছে?
এখন আমরা বিয়োগ করবো, তো বিয়োগ করলে কি হবে? চার হবে, আর বামে শূন্য লেখার তো প্রয়োজন নেই। এখন আমরা ওই জোড়া নামাবো, এই যে শূন্য, তাহলে কত হলো এখন? চারশো চার। এখন দাগ একটু বড় করে দিব, তাহলে আবার আগের মতোই সেম। তাহলে এখানে আমাদের ফলাফল কত হয়েছে? দশ। তাহলে দশের দ্বিগুণ এখানে লিখবো, দশের দ্বিগুণ কত? বিশ, ঠিক আছে। এখন এখানেও যা নিব এখানেও সেই সংখ্যাটি নিব। আমি যদি এখানে এক নিই তাহলে এখানেও এক নিব, তাহলে দুইশো এক হবে। তাহলে ওই এক দিয়ে আবার দুইশো এককে গুণ, তাহলে দুইশো এককে দুইশো মানে দুইশো এককে দুইশো একই তো হবে, কিন্তু এটা তো চারশো চার। তার মানে হচ্ছে আমি যদি এখানে দুই নিই, দুই, তাহলে এখানেও কত নিব? আমরা দুই নিব। তাহলে দুইতে নিলাম, তাহলে এই দুইশো দুইকে আবার এই দুই দিয়ে গুণ করব, তাহলে এই দুইশো দুইকে দুই দিয়ে গুণ করলে এটা মিলে যাবে চারশত চার, এই, ঠিক আছে। তাহলে এখানে আমি কি করলাম, আমি শূন্যবার সহ নিয়েছি একটা শিক্ষার্থীকে একদম সুন্দরভাবে বোঝানোর জন্য, ঠিক আছে। এটা কিন্তু ভুল না, শূন্য কিন্তু সকল সংখ্যার গুণিতক, এটা তোমাদের ক্লাস ফোরের বই কিন্তু নতুন বই দেওয়া আছে এগুলো। আমরাও ছোটোকালে করেছি যে শূন্যবার দিইনি, না দিয়ে আর একটা সংখ্যা নামানোর জন্য আমরা ভাগফলে একটা শূন্য দিয়েছি, এটা আমরাও স্যারদের কাছে শিখেছি, কিন্তু এটা নতুন আপডেট হয়েছে, তাই আমরা যখন দেখব যে একবারও যাবে না তখন আমরা শূন্যবার নিয়ে করব, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ইজিলি অঙ্কগুলো সহজে শিখতে পারবো। তাহলে যে কোনো ভাগের ক্ষেত্রে আমরা কিন্তু এই শূন্যবারটা নিব যদি একবারও না যায়, ঠিক আছে। তাহলে আমাদের কত হলো? একশো দুই। এখন শূন্যবার যে কেন নিতে হয়, তাহলে অঙ্কগুলো তো হয়ে গেল, এখানে ভাগ প্রক্রিয়ার যে বর্গমূল ছিল আমি অঙ্কগুলো করে দিলাম, বুঝিয়ে দিলাম। এখন আমি একটা ভাগের সাহায্যে বুঝাই যে শূন্যবার কেন নেওয়া প্রয়োজন, ওইটা একটু বোঝাই, তাহলে তোমাদের অনেকের ভুল ধারণাটা ভেঙে যাবে। মনে করো তোমাকে একটা <clears throat> ভাগ দেওয়া হয়েছে যে এই পাঁচ দিয়ে দুইকে ভাগ করো, এটা বলা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা আগে কি করতাম যে এই পাঁচ দিয়ে তো দুইকে ভাগ করা যায় না, এজন্য আমরা করতাম কি, এখানে আমরা এই যে এভাবে করতাম যে এখানে দশমিক নিয়ে আমরা এখানে একটা শূন্য দিয়ে দিতাম, এই কাজটা করতাম। তারপরে কি করতাম আমরা চার পাঁচা এখানে বিশ লিখতাম, দিয়ে আমরা অঙ্কটা শেষ করে দিতাম যে উত্তর হয়েছে আমাদের এইটা। এখানে একটা শূন্য দেয়, সমস্যা নাই। তাহলে খেয়াল করে দেখো যে একটা স্টুডেন্টের সামনে যদি এই অঙ্কটা উপস্থাপন করা হয়, তাহলে তাকে যদি বলা হয় এখানে ভাজ্য কোনটা ভাজক কোনটা, ভাজ্য কোনটা ভাজক কোনটা, সে তো নিঃসন্দেহে বলবে স্যার এই যে আমি দেখতে পাচ্ছি বিশ হচ্ছে আমার হচ্ছে এখানে ভাজ্য আর পাঁচ হচ্ছে ভাজক। তাহলে তুমি বলো তো এই বিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কখনো এই শূন্য দশমিক চার হয়? হয় না তো, কত হয়? চার হয়। তাহলে কি আগে এখানে ভাজ্য ছিল দুই, কিন্তু আমি এখানে শূন্য বসানোর কারণে ভাজ্যটা তোমার চেঞ্জ হয়ে গেছে, বিশ হয়ে গেছে। তাহলে অঙ্কের পুরো অর্থটা পরিবর্তন হয়ে গেল না? এর জন্য আমরা এটা এভাবে কখনোই করব না। আমরা কিভাবে করব? আমরা এইভাবে করব যে পাঁচকে তো পাঁচ দিয়ে তো দুইকে তো ভাগ করা মানে একবারও যাবে না, মানে দুইয়ের মধ্যে পাঁচ নেই, যেটা তোমরা বলে থাকো সাধারণত। তাহলে আমরা কি করব? শূন্যবার নেব। যখন একবারও যাবে না তখন আমরা শূন্যবার নেব, শূন্যবার। তাহলে শূন্যবারের জন্য এখানে তো শূন্যই হবে, এখন আমরা বিয়োগ করে লিখবো দুই। এখন যে কাজটা করবো, এটা তো ভাগশেষ, এখন তো ভাগশেষ ভাগশেষ কথা কখনো ভাগ করা যায় না, এই জন্য এখানে দশমিক নিতে হয়, আর ওই দশমিকের জন্য ভাগশেষের সাথে একটা শূন্য নিতে হয়। এখন পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে হয় চার পাঁচা কত? বিশ। এখন যদি একটা স্টুডেন্টকে আমি বলতে বলি বলো তো এখানে ভাজ্যকে, সে কিন্তু খুব সহজে বলে দিবে দুই এবং ভাজক হচ্ছে কত? পাঁচ। তাহলে দুইকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ফলাফল কিন্তু শূন্য দশমিক চারই আসবে। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছ যে কেন আমরা শূন্যবান নেব। ঠিক আছে, তো ঠিক আছে, এই ছিল তোমাদের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় কিভাবে করতে হয়, চেষ্টা করেছি বোঝানোর। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।